আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফের পরমাণু স্থাপনায় হামলার আশঙ্কা নিয়ে যা বলল ইরান। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে ইসরায়েলের বিমান হামলায় নিহত চার। যুদ্ধবিরতির পরও গাজার মানুষের ক্ষুধার যন্ত্রণা দূর হচ্ছে না, WHO. Gaza যুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন জড়িত ছিল, এখন দায়িত্ব এড়ানোর অজুহাত খুঁজছে। পুরুষ হলে আমাদের মুখোমুখি হন পাক সেনাপ্রধানকে টিটিপি। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ চলার মধ্যে বৃহস্পতিবার প্রেসিডেন্ট শির সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। মিয়ানমারে একের পর এক অঞ্চল দখল করেছে জান্তা সরকার, কেন পিছু হটছে বিদ্রোহীরা? ভারতে বাস বাইক সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত অন্তত বিশ। ফের পরমাণু স্থাপনায় হামলার আশঙ্কা নিয়ে যা বলল ইরান। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রধান বলেছেন, তেহরানের সাথে কূটনৈতিক প্রচেষ্টা ব্যর্থ হলে পুনরায় শক্তি প্রয়োগের আশঙ্কা করছেন তিনি। জুনের মাঝামাঝি সময়ে ইসরায়েল ইরানের বিরুদ্ধে একটি নজিরবিহীন বোমা হামলা চালায়। ফলে যুদ্ধ শুরু হলে পাল্টা ব্যবস্থা হিসেবে ইরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। তেহরান থেকে এফপি এ খবর জানায়। বারো দিনের যুদ্ধে ইসরায়েল ইরানের সামরিক ও পরমাণু স্থাপনাগুলোর পাশাপাশি আবাসিক এলাকাগুলোকে টার্গেট করে ব্যাপক হামলা চালিয়েছে। একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়। এই সংঘাত এপ্রিলে শুরু হওয়ায় তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনাকে ব্যাহত করে। চব্বিশ জুন থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এদিকে ফের ইরানের পরমাণু স্থাপনায় হামলার এই আশঙ্কার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। যুদ্ধবিরতির পরও গাজার মানুষের ক্ষুধার যন্ত্রণা দূর হচ্ছে না, WHO. যুদ্ধবিরতি কার্যকর হওয়ার দুই সপ্তাহ পরও গাজায় ক্ষুধার সংকট বিপর্যয়কর পরিস্থিতিতে আছে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। গতকাল বৃহস্পতিবার ডব্লিউএইচওর প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসুস গাজার মানুষের ক্ষুধা নিয়ে উদ্বেগ জানিয়ে এই সতর্ক বার্তা দেন। এদিকে গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দেওয়া বন্ধ করার জন্য বিভিন্ন আন্তর্জাতিক ত্রাণ সংস্থার পক্ষ থেকে ইসরায়েলের প্রতি আহ্বান জানানো হয়েছে। ত্রাণ সংস্থাগুলো বলেছে, অবরুদ্ধ গাজার যে পরিমাণ খাদ্য সরবরাহ করা হচ্ছে তা সেখানকার মানুষের পুষ্টি চাহিদা পূরণের জন্য যথেষ্ট নয়। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি বলেছে, গাজায় প্রতিদিন দুই হাজার টন ত্রাণ সহায়তা পৌঁছানোর কথা থাকলেও এর চেয়ে অনেক কম পৌঁছেছে। এর কারণ ফিলিস্তিনি ভূখণ্ডটিতে বর্তমানে মাত্র দুটি প্রবেশদ্বার খোলা রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান গেব্রিয়াসুস বলেন, পরিস্থিতি এখনও বিপর্যয়কর পর্যায়ে আছে, কারণ যা প্রবেশ করছে তা একেবারে যথেষ্ট নয়। তিনি আরো বলেন, পর্যাপ্ত খাদ্য না থাকার কারণে ক্ষুধাজনিত সংকটে কোনো পরিবর্তন আসেনি।
গাজা যুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন জড়িত ছিল, এখন দায়িত্ব এড়ানোর অজুহাত খুঁজছে। গাজা যুদ্ধের সময় ইউরোপীয় ইউনিয়ন কেবল ফিলিস্তিনিদের বিরুদ্ধে সংঘটিত অপরাধের সঙ্গে জড়িত ছিল না, বরং তারা এখন মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার অজুহাতে ইসরায়েলকে শাস্তি দেওয়ার দায়িত্ব এড়াতে চাইছে। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের নিবন্ধে একথা বলা হয়েছে। গার্ডিয়ানের বিশ্লেষক নাতালি টুচি তার নিবন্ধে গাজায় জায়নবাদী ইসরায়েলের অপরাধযোগ্যে ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে সমালোচনামূলক আলোচনা করেছেন। তিনি এই নিষ্ক্রিয়তা ও সহযোগিতার নিন্দা করেছেন। তার নিবন্ধনের শিরোনাম, গাজা যুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন জড়িত ছিল, ট্রাম্পের পরিকল্পনা এখন দায়িত্ব এড়ানোর অজুহাত হতে পারে না। গার্ডিয়ানের শীর্ষস্থানীয় বিশ্লেষক গাজায় যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের বাস্তবায়নের কথা উল্লেখ করে ইউরোপকে এমন এক খেলোয়াড় হিসেবে বর্ণনা করেছেন যারা অপরাধ বন্ধে সক্রিয় ভূমিকা পালন করার পরিবর্তে যুদ্ধবিরতিকে নৈতিক ও আইনি দায়িত্ব এড়িয়ে যাওয়ার অজুহাত হিসেবে ব্যবহার করছে। পুরুষ হলে আমাদের মুখোমুখি হন পাক সেনা প্রধানকে টিটিপি। তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপির প্রকাশিত একের পর এক ভিডিও এবং সেখান থেকে দেওয়া হুমকিতে বিব্রতকর অবস্থায় পড়েছেন পাকিস্তানের সেনা প্রধান মিল্ড ফিল্ড মার্শাল আসিম মুনির। ভিডিওগুলোতে দেখা গেছে একজন শীর্ষ টিটিপি কমান্ডার আসিম মুনিরকে হুমকি দিচ্ছেন, দাবি করেছেন যে সৈন্য পাঠানোর পরিবর্তে পাকিস্তানি সেনাবাহিনীর উচিত শীর্ষ কর্মকর্তাদেরই যুদ্ধক্ষেত্র নেতৃত্ব দেওয়া। ভিডিওগুলোতে আট অক্টোবর খাইবার পাখতুনখোয়ার কুররামে এক অতর্কিত হামলার ফুটেজে অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে টিটিপি দাবি করেছে যে বাইশ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। জব্দ করা গোলা বারুদ এবং যানবাহন এতে দেখানো হয়, যদিও ওই হামলায় এগারো জন সৈন্য নিহতের কথা জানিয়েছে পাক সেনাবাহিনী। এরই মধ্যে একটি ক্লিপে পাক সেনা প্রধানকে ইঙ্গিত করে টিটিপির একজন জ্যেষ্ঠ নেতা ক্যামেরার সামনে এসে বলেছেন, আপনি পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ চলার মধ্যে বৃহস্পতিবার প্রেসিডেন্ট শির সঙ্গে বৈঠকে বসেছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী সপ্তাহে এশিয়া সফরের অংশ হিসেবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাৎ করেন। গতকাল বৃহস্পতিবার হোয়াইট হাউস এ তথ্য নিশ্চিত করেছে। বেইজিং এর সঙ্গে ওয়াশিংটনের সাম্প্রতিক বাণিজ্য উত্তেজনার কারণে বৈঠক অনিশ্চিত হয়ে পড়েছিল। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, ট্রাম্প শুক্রবার রাতে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দেবেন। তিনি জাপান ও দক্ষিণ কোরিয়ার সফর করবেন। আগামী বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ায় এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার সিইও সম্মেলনে ভাষণ দেওয়ার পর শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন ট্রাম্প। লেভিট বলেন, দক্ষিণ কোরিয়ার স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে ট্রাম্প শির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। এরপর তিনি দেশের উদ্দেশ্যে রওনা হবেন। রোববার ট্রাম্প মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের নেতাদের সঙ্গে ভোজে অংশ নেবেন।
পরদিন সোমবার তিনি জাপান যাবেন। সেখানে মঙ্গলবার দেশটির নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে ট্রাম্পের বৈঠক হবে। বুধবার ট্রাম্প যাবেন দক্ষিণ কোরিয়ায়, যেখানে তিনি দেশটির প্রেসিডেন্ট লি জে মিউং এর সঙ্গে সাক্ষাৎ করবেন। অ্যাপেক সম্মেলনের অংশ হিসেবে সিইওদের এক মধ্যাহ্নভোজে মূল বক্তব্য দেবেন এবং যুক্তরাষ্ট্র অ্যাপেক নেতাদের একটি ভোজে যোগ দেবেন। চলতি মাসে বিরল খনিজ সম্পদ রপ্তানিতে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে চীন। এর মধ্য দিয়ে কয়েক মাস ধরে চলা যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ নতুন মাত্রা পায়। চীনের এমন সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় ট্রাম্প দেশটির ওপর শুল্ক বাড়ানো সহ পাল্টা পদক্ষেপ নেওয়ার হুমকি দেন। তবে সম্প্রতি তিনি চীনের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি নিয়ে আশা ব্যক্ত করেছেন। মিয়ানমারে একের পর এক অঞ্চল দখল করেছে জান্তা সরকার, কেন পিছু হটছে বিদ্রোহীরা? মিয়ানমারের চীন সীমান্তে বছর কয়েক মাস ধরে কঠিন লড়াইয়ের পর বিদ্রোহীরা জান্তা বাহিনীকে হটিয়ে কিয়াকুম শহরের নিয়ন্ত্রণ নিয়েছিল। চীন সীমান্ত থেকে মিয়ানমারের বাকি অংশে যাওয়ার প্রধান বাণিজ্য রুট এই অঞ্চলে অবস্থিত। তখন এটি ছিল বিদ্রোহীদের জন্য এক বড় জয়। কিয়াউকম এশিয়ান হাইওয়ে চোদ্দ এর উপর অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি বার্মা রোড নামে বেশি বিখ্যাত ছিল। তাআং ন্যাশনাল লিবারেশন আর্মি এ শহর দখল করার পর অনেকেই বিরোধীদের জন্য এটিকে গুরুত্বপূর্ণ বিজয় হিসেবে দেখছিলেন। মনে করা হয়েছিল এর ফলে দুই হাজার একুশ সালে ক্ষমতা দখলকারী সামরিক জান্তার মনোবল ভেঙে পড়েছে। তবে এই মাসেই মাত্র তিন সপ্তাহের মধ্যে সেনাবাহিনী কিয়াউকম বিদ্রোহীদের কাছ থেকে পুনর্দখল করেছে। এই ছোট পাহাড়ি শহরের দখল পুনর্দখল স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে মিয়ানমারের সামরিক ভারসাম্য এখন জান্তার অনুকূলে কতটা সরে গেছে। কিয়াউকম অঞ্চলকে এর জন্য চড়া মূল্য দিতে হয়েছে। টিএনএল এর নিয়ন্ত্রণে থাকাকালে সামরিক বাহিনীর প্রায় দিনই সেখানে বিমান হামলা চালিয়েছে। এতে শহরের বিশাল অংশ ধূলিসাৎ হয়ে গেছে। যুদ্ধ বিমান থেকে পাঁচশো পাউন্ড ওজনের বোমা ফেলা হয়েছিল। অন্যদিকে কামানো ড্রোন দিয়ে শহরের বাইরে বিদ্রোহীদের অবস্থানে হামলা চালানো হয়েছিল। বিবিসি যখন পানলার সঙ্গে কথা বলেছিল তখন জান্তা বাহিনী হিসিপাও এলাকাও পুনর্দখল করেছে। গত বছর টিএনএল এর দখলে থাকা শেষ শহর ছিল হিসিপাও। এভাবে চীন সীমান্তের রাস্তায় জান্তা বাহিনী তাদের নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করেছে। ভারতে বাস বাইক সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত অন্তত বিশ। ভারতের অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলায় জাতীয় মহাসড়ক চুয়াল্লিশে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় কমপক্ষে বিশ জন যাত্রী প্রাণ হারিয়েছেন এবং বহু যাত্রী দগ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। পুলিশ জানায়, বেঙ্গালুরু থেকে হায়দ্রাবাদগামী কাবেরী ট্রাভেলসের একটি বেসরকারি বাস স্থানীয় সময় প্রায় ভোর তিনটা ত্রিশ মিনিটে পেছন দিক থেকে একটি মোটরসাইকেলের ধাক্কা খায়। সংঘর্ষের পর দুই চাকার যানটি বাসের নিচে আটকে গিয়ে আগুন ধরে গেলে অল্প সময়ের মধ্যেই পুরো বাসে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তেই বাসটি আগুনের লেলিহান শিখায় পুড়ে যায়। দুর্ঘটনার সময় বাসটিতে প্রায় বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। কয়েকজন জানালা বা জরুরি নির্গমন ভেঙে অল্প আঘাত নিয়ে বের হতে সক্ষম হলেও বাকিরা দম বন্ধ হয়ে বা আগুনে দগ্ধ হয়ে প্রাণ হারান। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও ফায়ার সার্ভিসের উদ্ধার কাজ শুরু করে এবং আহতদের কর্নুল সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তবে অবিরাম বৃষ্টিপাতের কারণে উদ্ধার কাজ ব্যাহত হয়েছে এবং স্তূপের ভেতর থেকে মরদেহ বের করতে সময় লাগছে। ঘটনার পর বাস চালক ও সহকারী পালিয়ে গেছেন, ফলে পুলিশ তাদের খুঁজছে এবং একটি মামলা দায়ের করে পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে।